নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। সেলাই কাজে যারা একদমই নতুন তাদের জন্য খুব সহজভাবে একটি ছত্রিশ সাইজের ব্রাকাট ব্লাউজের কাটিং আজকে আমি শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আশা করছি খুব সহজেই আপনারা কিন্তু এই ব্লাউজটি শিখে নিতে পারবেন। দেখুন, সবার প্রথমে কিন্তু কাপড়টিকে আমি দু ভাঁজ করে লম্বা করে ভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথম নিয়ে নিব সবার লম্বাটা। লম্বা নিয়ে নিব এখানে আমি পনেরো ইঞ্চি। ব্লাউজটি আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে আমার সেলাই মার্জিনে। দুটো দাগ দিয়ে দিলাম। দুটো দাগ দেওয়ার পর একটা সোজা লাইন টেনে নিব। প্রথমে মাপটা করে নিলাম, লম্বার মাপটা। এরপর নিয়ে নিব আমি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব এখানে আমি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এরপর নিয়ে নিব আমি আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব আমি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। যেহেতু ব্লাউজটা আমার ছত্রিশ সাইজ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে ঠিক এইভাবে আর্মহোলের দাগটা যেখানে নিয়েছি সেই দাগ বরাবর কিন্তু একটা লম্বা লাইন টেনে দিলাম। এবার এই যে শোল্ডারের মাপটা নিয়েছি এখান থেকে আর্মহোল পর্যন্ত এইভাবে একটা সোজা লাইন টেনে মিলিয়ে দিব। এবার এখানে যে কোনাটা বের হলো এই কোনা থেকে নিয়ে নিব আমি দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি ঠিক এখানে একটা মাপ নিয়ে নিলাম। এবার এই জায়গা থেকে ঠিক এরকমভাবে একটা গোলাই করে নিব। আর্মহোলের শেপটা করে নিলাম ঠিক এইরকমভাবে। এবার নিয়ে নিচ্ছি আমি কোমরের মাপটা। কোমর আছে আমার তিরিশ, তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাতে আমি দাগ দিয়ে দিলাম। এক ইঞ্চি নিয়ে নিব আমি টেকিনের জন্য, দাগ দিয়ে দিলাম। এবার উপরের দাগটার সাথে নিচের দাগটা লাইন টেনে মিলিয়ে দিব, ঠিক সোজা করে এভাবে মিলিয়ে দিব। এবার নিয়ে নিব আমি সাইডের মার্জিনটা। সাইডের মার্জিন আমি এখানে এক ইঞ্চি রেখেছি, আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি আমি টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব এখান থেকে আমি সোয়া চার ইঞ্চিতে, সোয়া চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার ওপর থেকে নিয়ে নিচ্ছি আমি সাড়ে চার ইঞ্চিতে, সাড়ে চার ইঞ্চিতে লম্বা করে একটা দাগ দিয়ে দিব। এবার দু সাইডে হাফ হাফ ইঞ্চ করে ঠিক এরকমভাবে আমি ভি করে দুটো দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব আমি গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে আমি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব আমি আট ইঞ্চি, আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার এই পাশ থেকে নিয়ে নিব আমি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি নেওয়ার পরে আমি একটা বক্স করে নিব। এটা আমার চৌকো গলা হবে। বক্স করে নিয়ে বক্সটা আমার কিন্তু পরে কাটিং হয়ে যাবে।
পেছনের গলাটা আমি এখনই কাটবো না, পেছন গলাটা আমি পরে কাটবো। সামনের পোর্শনটা কাটার পর তারপর কাটবো। পেছন পাটটা আমার ড্রয়িং হয়ে গেল। এবার আমি পেছন পাটটা ড্রয়িং অনুযায়ী কেটে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। পেছন পাট আমার কাটিং হয়ে গেল। এবার আমি পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা কাটবো। পেছন পাটটাকে ঠিক সামনের পাটের উপরে বসিয়ে নিয়েছি। এভাবে বসিয়ে নিয়ে দেখুন নিচের দিকে আমি দেড় ইঞ্চি ভাঁজ করে রাখলাম পেছন পাটটা। পেছন পাটটা আমি দেড় ইঞ্চি ভাঁজ করে রেখে এবার কিন্তু কেটে নেব। বাকি তিন দিক কিন্তু সমান থাকবে, শুধু লম্বাইটা আমি দেড় ইঞ্চি ভাঁজ করে রাখলাম। দেড় ইঞ্চি ভাঁজ করে একদম সমান করে কেটে নিচ্ছি। সামনের পোর্শনটা আমার কাটিং হয়ে গেল। এবার সরিয়ে নিয়ে প্রথমে পেছন পাটের গলাটা কেটে নেব। পেছন পাটের গলাটা ঠিক এইরকমভাবে সোজা করে বক্স যেরকম ছিল সেই অনুযায়ী কাটিং করে নিলাম। এবার সামনের পাটের মাপগুলো নেব। সামনের পাটে এখানে গলাটা নিয়ে নিব আমি আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। ঠিক এইভাবে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব লম্বাটা। লম্বাটা নিয়ে নিব এখানে আমি পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে সোজা লাইন টেনে দিব। সোজা লাইন টেনে দিলাম। এবার এই পাশ থেকে নিয়ে নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি। বাটির মাপটা বের করার জন্য এই পাশ থেকে নিয়ে নিলাম আমি পাঁচ ইঞ্চি এবং নিচের দিকে নিয়ে নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। যদি ছত্রিশ সাইজের মধ্যেই বাটি একটু ওভার সাইজ হয় তাহলে কিন্তু এখানে সাড়ে পাঁচের জায়গায় নিচের দিকটা আপনারা ছয় রাখবেন, তাহলে কিন্তু বাটিটা একটু বড় করে বেরিয়ে যাবে। এবার ঠিক এইখান থেকে আমি এইভাবে গোলাই করে নেব। গোলাই করে নেওয়ার পর এবার আমি কেটে নেব। ঠিক এই জায়গা থেকে গোলাইটা ঠিক ভালো মতো যেরকম ড্রয়িং করা আছে সেই অনুযায়ী আমি কেটে নিচ্ছি। উপর দিক সোজা করে কাটিং করে নিব। কাটিং হয়ে গেল। এবার নিয়ে নেব এসপার্টের মাপটা। প্রথমে এসপার্টটা কমপ্লিট করে নিব। এসপার্টের মাপটা নিয়ে নেব এখান থেকে আমি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে এবার আমি কাটিং করে নেব।
ঠিক এইভাবে কাটিং হয়ে গেল। এবার এই পাশ থেকে আমি নিয়ে নিচ্ছি তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এইখান থেকে আমি হাফ ইঞ্চি এইভাবে শেপ দিয়ে নিলাম। হাফ ইঞ্চি শেপ দিয়ে কাটিং করে নেব। কাটিং হয়ে গেল। এস পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এটা আমার এক নম্বর পার্ট, আমি মার্ক করে নিচ্ছি। এবার এই পার্টটাকে, এস পার্টটাকে আমি পেছন পার্টের উপর ঠিক এইরকমভাবে সমান করে বসিয়ে নেব। শোল্ডারের সাথে একদম সমান করে বসিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি বাটির মাপটা। বাটিটা একটা অংশ আমি কেটে বাদ দিয়ে দিলাম। এই দেখুন এখানে একটু কোনা বেরিয়েছে, এই কোনাটাকে আমি একটা শেপ দিয়ে নেব। ঠিক এইরকমভাবে একটা শেপ দিয়ে নেব। শেপটা দিয়ে নিলাম। শেপটা দেওয়ার পরে ঠিক এইভাবে আমি ব্লাউজটার উপরে, এসপার্টটার উপরে ঠিক এইভাবে গোলাইটা মিলিয়ে কিন্তু বসিয়ে রাখলাম। হাফ ইঞ্চি উপর করে গোলাইটা মিলিয়ে এইভাবে বসিয়ে নিব। তারপর নিয়ে নিব মাপগুলো। মাপটা নিব এখান থেকে আমি সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি নিয়ে বাকি যেটা এক্সট্রা আছে সেটা আমি কেটে এইভাবে বাদ দিয়ে দিব। এবার নিয়ে নিব আমি গলার মাপগুলো। গলার মাপটা নিয়ে নিব এই পাশ থেকে আমি দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। ঠিক এইভাবে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এই পাশ থেকে নিয়ে নিব আমি তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার আমি গলাটা শেপ দিয়ে নিব। ঠিক এইভাবে আমি রাউন্ড করে নিলাম। এবার এটা সরিয়ে নিয়ে আমি গলাটা প্রথমে কেটে নেব। গলাটা কাটিং হয়ে গেল। এবার দেখুন, এবার এই পার্টটাকে ঠিক এইভাবে সমান করে ভাঁজ করব। সমান করে ভাঁজ করে একটা রাউন্ড শেপ দেব। এখান থেকে পৌনে ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। পৌনে ইঞ্চি দাগ দিয়ে একটা রাউন্ড শেপ করে নেব ঠিক এইভাবে। ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার আমি কাটিং করে নেব। কাটিং করে নিলাম। বাটির উপরের অংশটা আমার রেডি হয়ে গেল। এটা আসলো আমার দু নম্বর পার্ট। এটা এবার আমি ব্লাউজের উপরে বসিয়ে নেব। ঠিক এইভাবে ব্লাউজের উপরে বসিয়ে নিলাম। এবার আমি এর নিচের অংশটা বের করব। নিচের অংশের জন্য দু ভাঁজ করে কাপড়টা কেটে নিয়েছি। এক পাশে আছে আমার আট ইঞ্চি আর এক পাশে আছে আমার চার ইঞ্চি। এবার আমি ঠিক একই রকমভাবে দেখুন ভাঁজ করলাম। দু ভাঁজ করে ঠিক একই রকমভাবে পৌনে ইঞ্চি নিয়ে একটা রাউন্ড শেপ করে নেব। রাউন্ড শেপ করে নিয়ে এবার আমি কাটিং করে নেব।
কাটিং হয়ে গেল। এবার খুলে নেব। খুলে নিয়ে এখান থেকে নিয়ে নেব আমি হাফ ইঞ্চি। হাফ ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে একটা ভি শেপ করে নিব। ঠিক এইভাবে একটা ভি শেপ করে নিলাম। ভি শেপ করে নিয়ে আমি কাটিং করে নেব। কাটিং হয়ে গেল। বাটির নিচের অংশটাও আমার রেডি হয়ে গেল। এটা চলে আসলো আমার তিন নম্বর পার্ট। এটাকেও ঠিক আমি ব্লাউজের উপরে বসিয়ে নেব। এবার আমি এলটা কেটে নিব। এলটার জন্য দু ভাঁজ করে কাপড়টা নিয়ে নিচ্ছি। এ পাশ থেকে নিলাম সাড়ে চার ইঞ্চি, এদিক থেকে নিয়ে নিব আমি সাড়ে তিন ইঞ্চি। এবার এই পাশ থেকে নিয়ে নিব আমি বারো ইঞ্চি, একটা দাগ দিয়ে দিব। এবার শেভিং স্কেল বসিয়ে শেপ দিয়ে নিব। দুটো মাপ ঠিক এইভাবে মিলিয়ে দিব। আপনাদের কাছে শেভিং স্কেল না থাকলে আপনারা এটা হাতেও করতে পারেন। এবার আমি কাটিং করে নেব। এলটা আমার কাটিং হয়ে গেল। এটা চলে আসলো আমার চার নম্বর পার্ট। ব্লাউজের আমার সম্পূর্ণ পার্টগুলো রেডি হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করে নিব। হাতাটার জন্য চার ভাঁজ করে আমি কাপড়টা কেটে নিয়েছি। এই পাশ থেকে লম্বাটা আছে আমার আট ইঞ্চি এবং এই পাশ থেকেও আছে আট ইঞ্চি, এদিক থেকে আছে আমার নয় ইঞ্চি। এবার উপর থেকে আমি তিন ইঞ্চিতে একটা লাইন টেনে দেব, সোজা করে একটা লাইন টেনে দেব। হাতাটা আমার লম্বাটা আট ইঞ্চি আছে, সাড়ে ছয় ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার আমি ঠিক এই জায়গা থেকে হাতার শেপটা করে নিচ্ছি। হাতার শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি নিচের মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি। মুহুরি আছে আমার বারো ইঞ্চি, বারো ইঞ্চি এখানে আমি ছয় নিয়ে নিলাম। দেড় ইঞ্চি নিয়ে নিব আমি সেলাই মার্জিনের জন্য, একটা দাগ দিয়ে দিব। এই দাগের সাথে এবার এই কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিব। তারপর আমি কাটিং করে নেব। আশা করছি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবার আমি ঠিক এই জায়গা থেকে তালপাটটা এভাবে শেপ দিয়ে নিলাম। শেপ দিয়ে তালপাটটা কাটিং করে নেব। তালপাটটা আমার কাটিং হয়ে গেল। ব্লাউজের সমস্ত পার্ট আমার রেডি। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।